মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে পাঁচ হাজার টাকা। জুন মাস থেকে লক্ষ্মীর ভান্ডারের পাঁচ গুণ বেশি টাকা পাবেন রাজ্যের মহিলারা। দুর্দান্ত সুযোগ তাদের সামনে। দেখুন কিভাবে পাবেন সেই টাকা। লক্ষ্মীর ভান্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। বিজেপিকে বাংলায় হোয়াইট ওয়াশ করার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সব থেকে বেশি সাহায্য করেছে এই প্রকল্প। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা, পরে তা বাড়ানো হয়। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকেছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে পেতেন, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে পান এক হাজার টাকা করে। অন্যদিকে আগে যে সকল তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন এক হাজার টাকা, সেই জায়গায় এখন তারা পান বারোশো টাকা। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে চালিয়েছে তৃণমূল। বহু জায়গায় এই প্রকল্প নিয়ে বলতে শোনা গেছে রাজ্যের শাসক দলের নেতা নেত্রীদের। এবার এলো নয়া আপডেট। জুন থেকে লক্ষ্মীর ভান্ডারে পাঁচ গুণ বেশি টাকা পাবেন রাজ্যের মহিলারা। এই প্রকল্পের আওতায় দরিদ্র শ্রেণীর মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হবে। এতে প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে আড়াই হাজার টাকা পাঠানো হয়। এই প্রকল্পের আওতায় দুটি কিস্তির টাকা শীঘ্রই মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ অর্থবর্ষে চব্বিশটি জেলার জন্য ন হাজার ছশো নয় কোটি টাকার বাজেট নির্ধারণ করেছে। বিভাগীয় সচিব এই বিষয়ে চব্বিশটি জেলার জেলা প্রশাসকদের কাছে তথ্য পাঠিয়েছেন। ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন সরকার শীঘ্রই মহিলাদের জন্য একটি বড় উপহার দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এটা তো সকলেই জানেন যে রাজ্যে মহিলাদের জন্য মাইয়া সম্মান যোজনা চালু করা হয়েছে। মাইয়া সম্মান যোজনার সুবিধা পেতে সমস্ত যোগ্য মহিলাদের আধার সিডিং করা আবশ্যক। আধার সিডিং এর ক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধারের সাথে লিঙ্ক করা প্রয়োজন। এর জন্য আপনি ব্যাংকে গিয়ে Aadhaar seeding form fill up করতে পারেন। গ্রাম পঞ্চায়েত স্তরে ক্যাম্প বসানো হচ্ছে।